Hello my lovely viewers, আবার চলে এসেছি তোমাদের কাছে একটা কি বলে মিনি পার্সেল নিয়ে, মিনি পার্সেল। তো আমার এটা নিয়ে দুটো কেনা হয়েছে। তো প্রথমটা আমার ননদের মেয়ে এসেছিলো, তার পছন্দ হয়েছে, ওকে আমি দিয়ে দিয়েছি ওই জন্য। দিয়ে আমি আবার নিজের জন্য আবার একটা অর্ডার করেছি। তো চলো তোমাদের সামনে আনবক্সিং করবো। হুম, এই দেখো জিনিসটা, এই দেখো মিনি, এই মাত্র এলো। তো চলো খুলি। জিনিসটা প্রথমে আমার খুবই পছন্দ হয়েছিল, পছন্দ হয়েছে বলে কিনেছি। দাঁড়াও দেখাই তোমাদের। তুই হাত পা ধো, তারপর মুড়ি দিচ্ছি তোকে। আমি এটা দেখিয়ে নি আমার বন্ধুদের। ভীষণ টাইট। এই দেখো, আমার বক্সটা ভালো ছিল, এই বক্সটা খুব একটা ভালো না। এই দেখো, ইউজ করার পর তোমাদের বলবো কেমন হয়েছে, ঠিক আছে? আমার আছে বড়টা আছে, কিন্তু এই মিনিটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, ওই জন্য এটা। এই দেখো চার্জার ইয়েটা, প্লাগটা গোজা, আর এই দেখো তো পার্সের মধ্যে চলে যাবে, ওই জন্য নিয়েছি ছোট্ট পাড়া। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর একটা সুন্দর একটা বক্স দিয়েছে এটার মধ্যে রাখার জন্য। কেমন হয়েছে কমেন্ট করবে। আবার আসছি নতুন কেনাকাটা নিয়ে। Okay, bye.